নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের channel Simran's Creative Kitchen and লাইফস্টাইলের আরেকটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে থাকছে আপনাদের জন্য একটা সম্পূর্ণ নতুন রেসিপি। আশা করি এই রেসিপি আপনারা আগে কখনো দেখেননি। আজকে আমরা করব Potol Paneer, তবে একটু অন্যভাবে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা কিভাবে আমরা করছি তা দেখার জন্য রেসিপির শুরু থেকে শেষ অবধি আমাদের সঙ্গে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর আমাদের channel Simran's Creative Kitchen and লাইফস্টাইলে subscribe করতে ভুলবেন না। এই Potol Paneer দুপুরের গরম ভাতে হোক বা রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আপনাদের অনুরোধ করব এটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন যে কোনো নিরামিষ দিনে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি, একটু অন্যরকমভাবে Potol Paneer. Potol Paneer করার জন্য আমরা এখানে 5টা পটল নিয়েছি। পটলগুলোর গাগুলো একটু ঘষে নিয়েছি আর পটল থেকে বীজ ফেলে দিয়ে পটলগুলোকে এরকম অর্ধেক অর্ধেক টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যে পরিমাণ গ্রেভি বানাতে চান সেই অনুযায়ী পটলের পরিমাণটা কম বেশি করতে পারেন। এখানে আমরা পনির নিয়েছি 400 গ্রাম। পনিরগুলোকে আমরা এরকম ছোট ছোট কিউব শেপে কেটে নিয়েছি। আপনারা এই কিউব শেপগুলো একটু ছোট বা বড় করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এরপর চলে আসি বাকি উপকরণে। এখানে আমরা নিয়েছি আদা, আদা নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ, ছোট চামচের 1 চামচ নিয়েছি গোটা সাদা জিরে, বড় চামচের 1 চামচ নিয়েছি মৌরি, আর নিয়েছি 1 চামচ কসুরি মেথি, 10-12টা লবঙ্গ আর 3টে এলাচ নিয়েছি, দুটো নিয়েছি কাঁচা লঙ্কা, এটা আপনারা কম বেশি করতে পারেন কাঁচা লঙ্কাটা, আর 15-20টা নিয়েছি কাজু বাদাম। প্রথমেই আমরা পটলগুলোর একটা পেস্ট বানিয়ে নেবো, একদম স্মুথ পেস্ট। তাই একটা মিক্সির জারে পটলগুলো আমরা নিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে পটলগুলোর একদম স্মুথ আমরা একটা পেস্ট তৈরি করে নেব। এরপর আমরা আরেকটা পেস্ট তৈরি করব। তার জন্য মিক্সির জারে নিয়ে নিচ্ছি কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আদাটা নিয়ে নিচ্ছি, এলাচ লবঙ্গগুলো নিয়ে নিচ্ছি, মৌরিটা নিয়ে নিচ্ছি, অল্প একটু পনির, পনিরগুলো কিউব কাট করার পরে সাইডে যে একটু ছোট টুকরোগুলো থাকে সেটাও নিয়ে নিচ্ছি একটুখানি। এরপর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নেব। চলে আসি রান্নায়। এই রান্নাটা আমরা করব সাদা তেলে। কড়াই ভালো করে গরম করে আমরা এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর সাদা তেলের মধ্যে প্রথমেই যে পটল বাটাটা করে রেখেছিলাম সেই পটল বাটাটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পটল বাটাটা দিয়ে আমরা বেশ খানিকটা সময় একটু কষিয়ে নেব, পটল বাটাটাকে একটু শুকনো করে নেব। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো রাখবেন, না হলে পটলের কালারটা নষ্ট হয়ে যাবে। অল্প আঁচে আমরা এটাকে একটুখানি শুকিয়ে নেব। পটলটার মধ্যে অল্প একটু নুন দিলাম। এরপর এটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে এবং কড়াই থেকে আলগা হয়ে আসছে ততক্ষণ অবধি অল্প আঁচে আমরা এটাকে রান্না করতে থাকব।
পটলটার মধ্যে অল্প একটু চিনি দিচ্ছি, এতে পটলের কালারটা ভালো থাকবে আর পটলের কষা ভাবটাও কেটে যাবে। এটা করতে একটু বেশ সময় লাগবে, প্রায় 7 থেকে 10 মিনিট। একদম লো ফ্লেমে এটা করবেন। দেখতেই পাচ্ছেন পটলটা প্রায় শুকনো হয়ে এসছে, কড়াই থেকেও আলগা হয়ে এসছে। এরকম শুকনো হওয়া অবধি এবং কড়াই থেকে যতক্ষণ না আলগা হচ্ছে ততক্ষণ অবধি আমরা এটাকে কড়াইতে রান্না করব এবং এরপর আমরা এটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। ওই কড়াইতেই আমরা বাকি রান্নাটাও করব, তার জন্য আবারও একটু তেল নিচ্ছি। তেলের মধ্যে আমরা যে কাজু বাদাম, আদা, লঙ্কা, লবঙ্গ, এলাচ সব নিয়ে পেস্টটা তৈরি করেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা জিরেটা দিতে ভুলে গেছিলাম, তাই সাদা জিরেটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এরপর আমরা এটাকে কষাতে থাকবো যতক্ষণ না এই মশলাটা থেকে তেল আলাদা হচ্ছে। কড়াইয়ের গায়ে পটলগুলো পুড়ে লেগে গেছে, তাই আমরা ওটাকে একটু পরিষ্কার করে দেব। যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে, একদম লো ফ্লেমে আমরা এটা কন্টিনিউ নাড়তে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হচ্ছে। মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জলের মধ্যে দিয়ে দিলাম। বেশ সুন্দর তেল আলাদা হয়ে এসছে, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। আর একটু সময় আমরা এটাকে কড়াইতে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর পটলের যে পেস্টটা আমরা শুকনো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। পটলের পেস্টটা দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব মশলার সঙ্গে। এটাও যতক্ষণ না শুকিয়ে আসছে এবং কড়াই থেকে আলাদা হয়ে আসছে ততক্ষণ অবধি আমরা এটা কষাতে থাকবো। এরপর আমরা দিয়ে দিচ্ছি নুন 1 চামচ। নুনটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। অলরেডি পটলে বেশ খানিকটা নুন দেওয়া আছে, তাই সেই আন্দাজে আপনারা নুনটা দেবেন। যখন সব জিনিসটা বেশ শুকিয়ে আসবে এবং কড়াই থেকে আলগা হয়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা আমরা একবার দেবো না, অল্প অল্প করে দেবো এবং যতটা গ্রেভি আমরা রাখতে চাই সেই আন্দাজে আমরা জলটা দেব। অল্প একটু জল দিয়ে প্রথমে ভালো করে মিশিয়ে নিলাম, আবারও একটু জল দিচ্ছি। আপনারা গ্রেভি যতটা গাঢ় রাখতে চান সেই অনুযায়ী জলটা দেবেন। এই রান্নাটা খুব বেশি পাতলা ভালো লাগবে না, একটু গাঢ়ই ভালো লাগবে, তাই সেই অনুযায়ী আমরা জল এখানে ব্যবহার করব। জল দেওয়ার পর আমরা এটাকে ফুটিয়ে নেব বেশ খানিকক্ষণ। যখন এটা ফুটতে শুরু করবে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কসুরি মেথি।
এরপর এর মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা লঙ্কার পরিমাণটা বেশিও করতে পারেন। এই লঙ্কাটা আমরা গোটাই দেবো শুধুমাত্র ফ্লেভারের জন্য। এরপর কেটে রাখা পনিরের টুকরোগুলো আমরা গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরের টুকরোগুলো গ্রেভিতে দিয়ে আমরা গ্রেভির সঙ্গে এটাকে মিশিয়ে দেব। সব পনিরের টুকরোগুলো যাতে গ্রেভির সঙ্গে মিশে যায় সেইভাবে আমরা এটাকে মিশিয়ে দেবো। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 7 মিনিট, যাতে পনিরের মধ্যে গ্রেভির ফ্লেভারটা ঢুকে যায়। 5-7 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আমাদের রান্না প্রায় শেষের দিকে, একটু সময় নাড়াচাড়া করে নেবো। দেখতেই পাচ্ছেন কি স্মুথ গ্রেভিটা হয়েছে। আমাদের রান্না কমপ্লিট। এবার আমরা গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি এবং এটাকে আমরা পরিবেশন করব। আশা করব আপনারা এই পটল পনিরটা বাড়িতে একবার বানাবেন এবং প্রিয়জনদের খাওয়াবেন, আর কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এই রেসিপির সম্বন্ধে যদি কোনো মতামত থাকে সেটা আমাদের কমেন্টে লিখে জানাবেন, আর অন্য কি ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু আমাদের লিখে জানাবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, পরিচিতজনদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে দেবেন, আর আমাদের channel Simran's Creative Kitchen and লাইফস্টাইলে subscribe করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।